আসসালামু আলাইকুম, আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র অল্প কিছুদিন বাকি। এই অল্প কিছুদিন তোমাদের মনে অনেক প্রশ্ন জাগে, তার মধ্যে অনেকের একটা প্রশ্ন যে ভাইয়া ওএমআরটা কিভাবে থাকবে, বা OMR কিরকম, মেডিকেলের OMR কি একসাথে অ্যাটাচ থাকবে কিনা, বা এটা কি ছিঁড়া যাবে কিনা, তো এটা নিয়ে অনেক কথা থাকে। তো দেখো, আমি যেটা বলি যে মেডিকেলে এখন তোমরা যে বর্তমান যে প্রেক্ষাপটটা আছে, এই প্রেক্ষাপটে কিন্তু এখন মেডিকেল প্রশ্নটা একটা সিঙ্গেল একটা সিটে করে ফেলছে। মানে আমাদের সময় যেমন আমার প্রায় আট পৃষ্ঠা মেডিকেল ভর্তি পরীক্ষার ভর্তি পরীক্ষার প্রশ্ন ছিল আট পৃষ্ঠা, ঠিক আছে, আট পৃষ্ঠা এরকম উল্টাইতে হতো, আমাদের OMR আলাদা থাকতো। বাট মাঝখানে যেটা করছিল যে তিন চার পৃষ্ঠা থাকলেও লাস্টে যায় ওএমআরটা হলো অ্যাটাচ থাকতো, বা প্রথমে ওএমআরটা অ্যাটাচ থাকতো। তো কিন্তু লাস্ট যেটা হলো লাস্ট সেশন যে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে, ঠিক আছে, মোটামুটি এইবারও এরকমই হওয়ার কথা। তো সে অনুসারে যে তোমাদের একটা মাত্র প্রশ্নের কি দেওয়া হয়, পৃষ্ঠা দেওয়া হয়, এই পৃষ্ঠার কি থাকে লাস্টের দিকে তোমার কি থাকে, ওএমআরটা এরকম লাগানো থাকে। তো এখন যে হলে তুমি পড়বা ওই হলে স্যাররা হয়তো বা থাকবে, স্যাররা প্রথমে নির্দেশনা দিয়ে দেয় যে ওএমআরটা ছিঁড়ে ফেলার, ঠিক আছে, অথবা স্যাররা অনেক সময় বলে যে না OMR শেষে ছিঁড়ার কথা, এটাও বলতে পারে। বা স্যারদের কথা হলো মানে মানে স্যাররা যেটা বলবে সেটা তুমি মানবা, বাট নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই হয়তো বা স্যাররা কি করবে ওএমআরটা ছিঁড়ে ফেলতে বলবে। তাহলে ওএমআরটা তুমি সুন্দর করে আস্তে করে মানে সুন্দর করে ভাঁজ করে তারপরে তুমি ছিঁড়বা, ঠিক আছে। কারণ হলো তুমি অনেকে ভাবতে পারো যে স্কেল দিয়ে ছিঁড়বো, কিন্তু স্কেল নিয়ে কিন্তু এবার নিষিদ্ধ করে দিয়েছে। তো সেক্ষেত্রে তোমাকে এগুলো কি সুন্দর করে ভাঁজ করে তোমাকে ছিঁড়তে হবে, কারণ OMR হলো কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। এখন OMR কিন্তু আমি ছিঁড়লাম, ভালো কথা, আমি পরীক্ষা দিতেছি, ঠিক আছে, পরীক্ষা অবশ্যই কি করবা তুমি সিরিয়াল মেনটেন করে দিবা, ঠিক আছে, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো আমি কি ভাইয়া ভুলে আমি তিন নম্বর প্রশ্নে দাগাইতে যা এই OMR আমি কি করছি, এই বিয়ের জায়গায় এ জায়গায় ফেলছি। এখন অনেকে কি করে এই এটাকে কাটে এইভাবে, কাইটা কি করে পরে বি দাগায়। এটা করলে কি কতটা কোনো লাভ আছে? এটা কখনো হবে? জীবনে হবে না। আচ্ছা, পর আরেকটা কি আছে, কিছু পাকনা আছে এর চেয়েও বেশি অ্যাডভান্স লেভেলের। অ্যাডভান্স লেভেলে কি করছে যে ভাইয়া এটা তো আমি ভুলে দাগাই ফেলছি, এখন কি করছে মুখ থেকে একটু থুতু নিছে, থুতু নিয়ে এটার মধ্যে ঘষতেছে, ঘষা ঘষা ঘষে কি করছে এটা তুলে তুলে ফেলছে। শোনো, এখন কিন্তু বর্তমানে এআই এর যুগ, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের খাতা দেখা হয়, এই OMR গুলো খুবই মানে কি বলে মানে ভেরিফাইড ভাবে হলো এইগুলো খাতাগুলো দেখা হয়। তুমি যদি OMR কোনো ভাঁজ টাজ করো, OMR যদি লেখালেখি করো, OMR কিন্তু বাতিল হয়ে যেতে পারে, ঠিক আছে। এবং OMR যদি তুমি এরকম কি করো, এই থুতু দিয়ে যদি OMR তুমি তুলে ফেলতে চাও, তাহলে ওই OMR কি আর কাজে লাগবে? ওই OMR কিন্তু বাতিল হয়ে যাবে। সো OMR অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস। সো OMR কে তোমাকে অবশ্যই কি করতে হবে, কোনো ধরনের ভাঁজ করা যাবে না, কোনো ধরনের কিছু লেখা যাবে না, অবশ্যই অবশ্যই তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার খুব ভালো মতো সতর্কতার সাথে মানে করতে হবে। ধরো তুমি একটা অপশনে ভুল করলাম, ধরো এক নম্বর প্রশ্ন অপশনে তুমি হয়তো ভুল করছো, তোমার একটা পরীক্ষার একটা পরীক্ষার একটা প্রশ্ন শুধু বাদ যাবে, মানে প্রশ্ন শুধু মাইনাস তুমি ওয়ান পয়েন্ট টু ফাইভ পাবা। কিন্তু যদি তুমি OMR এ তুমি রেজিস্ট্রেশন ভুল করো, OMR যদি তুমি রোল ভুল করো, তাহলে তোমার পুরো কি পুরো ওএমআরটাই বাতিল হয়ে যেতেছে। সো এই জন্য OMR fill up করার ক্ষেত্রে সব অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবা, যাতে তোমাদের কোনো ধরনের কি হয় না, ভুল না হয়। আর যদি কখনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে প্রথমেই তুমি হলো কি টিচারের সাথে কথা বলে নিবা, ঠিক আছে, কারণ পরবর্তীতে কিন্তু আর নতুন করে OMR দেওয়া হয় না। মেডিকেল পরীক্ষা একটা অনেকের স্বপ্ন, সেই স্বপ্ন সবার পূরণ হোক সেই প্রত্যাশা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।